বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই আপনারা কেমন আছেন? আমরাও আছি আলহামদুলিল্লাহ। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন ও নিরাপদে আছেন। Welcome back to my channel Bangladeshi blogger Yasmin. চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আমরা সবাই মিলে খুবই সুন্দর একটা পার্কে এসেছি, সেটার নাম হচ্ছে লুনা পার্ক। প্রতি সামারে এই পার্কটা হয়ে থাকে আর প্রতি সামারে আমরা এই পার্কটাতে এসে থাকি। এবারও আমরা এখানে এসেছি আর এটা আমাদের বাসা থেকে 30 মিনিটের মতো সময় লাগে এই জায়গায় আসতে। আর আসার সাথে সাথে আমরা নাগরদোলাতে উঠে গিয়েছি। প্রতিবারের মতো এবারও আমরা উঠেছি। আর এটাতে না উঠলে মনে হয় যে এখানে আসা একদমই বেকার। খুবই ভালো লাগে আর অনেক উঁচুতে যায়, আরও বেশি মজা লাগে। আরহাম মাহাম তো খুবই খুশি এখানে উঠতে পেরে। আসলে বাচ্চারাই বেশি খুশি হয় এসব ব্যাপারে, মানে এসব জায়গায় আসলে বাচ্চারাই বেশি খুশি হয়। আর বাচ্চার সাথে সাথে আমরাও অনেক খুশি হয়ে গেছি। আর এই যে দেখতে পাচ্ছেন এটা স্টার্ট হয়ে গিয়েছে। আর স্টার্ট হওয়ার পরে যে কি ভালো লাগে, চারিপাশ একদম খুবই সুন্দর লাগে। আর অনেক উপরে উঠে তো একদম এই পাশে সমুদ্র সব কিছু খুব সুন্দরভাবে দেখা যায়। এখন আপনাদের সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশন করে দেবেন, যাতে করে আমার ভিডিও নোটিফিকেশন পান সবার প্রথমে। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। আর এই পার্কটার নাম হচ্ছে লুনা পার্ক। এই নামটা হওয়ার কারণ হচ্ছে এটা রাতের বেলায় স্টার্ট হয় এই পার্কটা, আর দিনের বেলা এই পার্কটা ওপেন হয় না, শুধুমাত্র রাতের বেলায় চলে, যার কারণে এটা লুনা পার্ক। লুনা মানে হচ্ছে ইতালিয়ান ভাষায় চাঁদ বলে, যার কারণে এই পার্কটার নাম হয়তো বা লুনা পার্ক রেখেছে। তো আমরা নাগরদোলা থেকে নেমে এসেছি, এখন আমরা আরেকটা জায়গায় চলে এসেছি। আর এখানে বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইডস আছে। আর এই পার্কটা কিন্তু রাইডসের জন্যই বিখ্যাত আর কি। এখানে যে ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু রাইডস আছে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো এখন আরহাম মাহাম এইটার মধ্যে উঠে গিয়েছে, উঠে এখন এটা ঘুরতেই থাকবে, আর কি করার। আমরা এখানে সবাই বসে আছি।
আর এই জায়গায় খুবই মজার একটা ঘটনা ঘটেছে। এই যে ভদ্রলোকটাকে দেখতে পাচ্ছেন, উনি এই খেলাটা খেলার জন্য আমাদেরকে খুবই রিকোয়েস্ট করছিল। মূলত খেলাটা হচ্ছে এই যে পাথরগুলো আছে, পাথরগুলো দিয়ে প্লেটগুলো নিশানা করে ভাঙতে হবে। আর এটা তো আমাদের একদমই হবে না, কারণ আমি নিশানা লাগাতে পারি না। তারপরে মাহামের পাপা একটু ট্রাই করলো, একবার আমিও ট্রাই করেছি, তবে আমরা দুজনে ব্যর্থ হয়ে গিয়েছি। অবশেষে আমাদেরকে একটা ছোট্ট উপহার দিয়েছে। আর এটা দেখেন কতটা ভয়ঙ্কর, আমার তো পুরো মাথায় ঘুরছিল এটা দেখে। জানি না যারা ওইখানে বসেছে তাদের কি অবস্থা। খুবই ভয়ঙ্কর ভয়ঙ্কর এখানে রাইডস আছে অনেকগুলো।
এরপরে আমরা হাঁটতে হাঁটতে এই জায়গাটাতে চলে আসলাম আর দেখছি দুইটা ছেলে এখানে ফুটবল দিয়ে সামনে যে ডাব্বাগুলো আছে এগুলো ফেলানোর চেষ্টা করছে। তো এটা দেখে খুব ভালো লাগলো, যার কারণে একটু ভিডিও করে ফেললাম। এরপরে আমরা ঘুরতে ঘুরতে আরেকটা জায়গায় চলে এসেছি আর এখানে ট্রেন আছে বাচ্চাদের জন্য। তো আরহাম একটা ট্রেনে উঠেছে আর মাহাম আরেকটা ট্রেনে উঠেছে। এখন ট্রেনটাতে করে ওরা ঘুরবে। এই যে দেখতেই পাচ্ছেন আরহাম পিছনে আর মাহাম সামনে। আর এই জায়গাটা খুবই সুন্দর করে ডেকোরেশন করা আছে। আমরা যখন গিয়েছিলাম তখন কোনো মানুষ ছিল না, মানে এই ট্রেনটাতে ওঠার জন্য, না হলে হয়তো বা অনেকজন একসাথে উঠলে আরও বেশি ভালো লাগতো। যার কারণে আমরা একটু বসে বসে দেখছিলাম আর ওরা ঘুরছিল। আর এখানে একটা বলও আছে, এই বলটাতে বারবার বাড়ি দিচ্ছিল আর আনন্দ পাচ্ছিল। আর এখন আমরা চলে এসেছি ভূতের রাজ্যে। এই জায়গার ভিতরে যারাই যাচ্ছে তারা অনেক জোরে জোরে চিৎকার করছে। জানি না এটার ভিতরে কি আছে, হয়তোবা ভূতের কোনো আওয়াজ বা চিৎকার এরকম কিছু হতে পারে। আর এইটা দেখেন কতটা ভয়ঙ্কর। কখনো চিন্তা করতে পারেন যে এটাতে কেউ উঠতে পারে? আমি তো চিন্তা করতেই পারছি না। আমার কাছে মনে হচ্ছিল যে আল্লাহ না করুক যদি এটা ছিঁড়ে কোথাও চলে যায় তাহলে কি হবে। আমার খুবই ভয় লাগছিল দেখে। এখানে যারা উঠেছিল ওরা ফ্রেন্ডস ছিল, দুইটা গ্রুপ ছিল ওদের। তো ওরা যেখানে উঠেছে আমি চিন্তা করছিলাম যে ওদের অনেক সাহস, অনেক সাহস না হলে এখানে ওঠা একদমই সম্ভব না। তবে এখানে আসার পর খুবই বেশি ভালো লেগেছে। আর আজকের ওয়েদারটাও খুব বেশি ভালো ছিল, গরম খুব একটা ছিল না, বাতাস ছিল, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল, খুবই বেশি ভালো লাগছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।